এইটা।
কোনটা?
এইটা।
এইটা কি? তুমি নিচের ফুলটা নাও, নিচে যা পড়ে রয়েছে একটা। নেবে না? নেবে না?
না।
কেন, কি নেবে তাহলে? ওইটা আমি তুলে দেবো? আমি তুলে দেবো ফুল? হ্যাঁ, দাঁড়াও একটা। Thank you বলো। সুন্দর। কানে দাও, কানে দাও। কি ওই ফুল নাই না? হ্যাঁ ফুল, গাছের ফুল। ওই ফুল নিও না। তোমার কানে কি? তোমার কানে কি? কানে কি ওটা? কি?